আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু আসসালামু আলাইকা আলা সাইয়্যিদিল মুরসালিন আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সমস্ত প্রশংসা একমাত্র মহান আল্লাহ তাআলার জন্যে এবং লাখো কোটি বরং তার চেয়ে বেশি দুরূদ ও সালাম শ্রেষ্ঠ নবী, প্রিয় নবী, নবীদের নবী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। তাই আসুন শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। পবিত্র কোরআন শরীফের একাশিতম সূরা সূরা আত তাকভীর, যা মক্কায় অবতীর্ণ হয় এবং আয়াত সংখ্যা উনত্রিশটি, রুকু সংখ্যা একটি, সিজদার আয়াত নাই। সূরাটিতে কিয়ামতের ভয়াবহতা বর্ণনা করা হয়েছে। কয়েকটি দৃশ্যমান বস্তুর উলট পালট হয়ে যাওয়ার বর্ণনার মাধ্যমে বিষয়টি বোঝানো হয়েছে। কর্ম ও আকীদার বিশ্বাসের উপর ভিত্তি করে মানুষদেরকে একত্রিত দলবদ্ধ করা হবে, এমন একটি ইঙ্গিত রয়েছে সূরাটিতে। মহাগ্রন্থ আল কোরআনের শ্রেষ্ঠত্ব ও মহত্ব বর্ণিত হয়েছে সূরাটির শেষের দিকে। পবিত্র কালামুল্লাহ শরীফের পুরোটাই সঠিক এবং পুরোটাই ফজিলতপূর্ণ। তাই আসুন আমরা কালামুল্লাহ শরীফ বেশি বেশি তেলাওয়াত করব, দুনিয়া আখিরাতে কামিয়াব হব। এ সূরার বহুমুখী ফজিলত রয়েছে, আমরা দুই একটি ফজিলত জানব, এর উপর আমল করব ইনশাআল্লাহ। হাদিসে আছে, যে ব্যক্তি নিজের চোখে কিয়ামতের দৃশ্য দেখতে চায় সে যেন সূরা তাকবীর তেলাওয়াত করে। সুনানে তিরমিজি শরীফ। অপর হাদিসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পবিত্র দাড়ি মুবারকের কিছু অংশ সাদা হয়েছে চারটি সূরা নাজিল হওয়ার পরে, সূরা হুদ, সূরা ওয়াকিয়া, সূরা মুরসালাত, নাবা এবং সূরা তাকবীর। তাই আসুন আমরা এই সূরাটি বেশি বেশি তেলাওয়াত করি, দুনিয়া আখিরাতে কামিয়াব হই। সম্মানিত ভিউয়ার্স, হাদিসে পাকে আসছে, কেউ যদি নামাজে দাঁড়িয়ে সূরা তেলাওয়াত করে, কোরআন তেলাওয়াত করে, মহান আল্লাহ তাআলা প্রতি হরফের বিনিময়ে একশো হরফের নেকি দিয়ে থাকেন। তাই আসুন নামাজে আমরা বেশি বেশি তেলাওয়াত করি, দুনিয়া আখিরাতে কামিয়াব হই।
উপকার মনে হলে অবশ্যই একটি সাবস্ক্রাইব, শেয়ার ও লাইক করে পাশে থাকার আহ্বান। ফেসবুকে যারা দেখছি অবশ্যই একটি ফলো করব, একটি শেয়ার করব। আপনার একটি শেয়ারের কারণে যে কেউ আমল করবে তার নাকি আল্লাহ তাআলা আপনাকে দিবেন। তাই আসুন বেশি বেশি শেয়ার করি, দুনিয়া আখিরাতে কামিয়াব হই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।